এই প্রচণ্ড গরমে একটু ঠান্ডা ঠান্ডা লেমন জ্যুস, আহ যেন প্রাণ ফিরে আসে, তাই না? কিন্তু জানেন কি, শুধু স্বাদেই না, লেমন জ্যুসের আছে দারুণ কিছু স্বাস্থ্য উপকারিতা। প্রথমেই বলি, লেমন জ্যুস শরীরকে রাখে হাইড্রেটেড। এতে থাকে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই গরমে ঘাম ঝরার ফলে শরীরে যেসব খনিজ লবণ বেরিয়ে যায়, লেমন জ্যুস তা পূরণে সাহায্য করে। দ্বিতীয়ত, এটি দেহের ভেতরের টক্সিন দূর করে। সকালে এক গ্লাস লেবু পানি খেলে ডিটক্স হয় শরীর, ত্বকও হয় উজ্জ্বল। তৃতীয়ত, এটি হজমে সহায়তা করে। খাবারের পর এক গ্লাস লেমন জ্যুস পেটকে রাখে আরামদায়ক। আর গরমে হিটস্ট্রোকের ঝুঁকি, লেমন জ্যুস এখানে একদম যেন প্রাকৃতিক প্রতিরক্ষার মতো কাজ করে। এর ইলেকট্রোলাইট শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। তাই এবার থেকে প্রতিদিন এক গ্লাস লেমন জ্যুস খান, তাজা থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে আজকের মেনু পেজকে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.